চোখে দেখতে পারবে না, চোখ লাগানোরও কোনো কায়দা নাই। এখন আমার কাছে আর কিছু বলার নাই, আমি আর বলতে পারছি না কিছু।
তিনি একেবারে ভেঙে পড়েছে। স্বামীর চোখ দুটি লাগানোর মতো অবস্থা নাই, কারণ সেই চোখ দুটি মারা গেছে। শুধুমাত্র একটু সম্পত্তির জন্য, টাকার জন্য এভাবে প্রকাশ্যে স্বামীর চোখ উঠিয়ে ফেলল। আজকে সেই অসহায় মা বলেন, অসহায় নারী বলেন, যতদিন বেঁচে থাকবে ততদিন এই যে বৃদ্ধকে দেখতে পাচ্ছেন এভাবে আগলে রাখতে হবে। তার একটি কথা হচ্ছে, আমার স্বামীকে মেরে ফেলতো, আমার স্বামীর হাত পা ভেঙে দিত, কিন্তু এভাবে তিলে তিলে কষ্ট না দিয়ে খুবই হৃদয় বিদারক একটি ঘটনা ঘটেছে, আপনারা হয়তোবা দেখেছেন। বরিশাল মুলাদি যে সম্পত্তির লোভে ভাই হয়ে ভাইয়ের চোখ উঠিয়ে ফেলেছেন, চোখ উঠিয়ে হাতে দড়ি দিয়েছেন, ইতিমধ্যে হয়তো আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছেন। আজ আমরা কথা বলবো সেই নুরু ব্যাপারীর সঙ্গে। আসলে সেদিন কি ঘটনা ঘটেছে, কেনই বা তার চোখ হাতে মানে চোখ উঠিয়ে হাতে দড়ি দিয়েছিল, ভাই হয়ে ভাইয়ের সঙ্গে এরকম নির্মম যে ঘটনাটি এলাকায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আমরা একটু কথা বলতে চাই। আসলে
জীবনের সঞ্চয় তাগো কাছে। আমি কোনোদিন আমার বউ পোলাপান কামাই করে খাওয়াই নাই। আমার বউ পোলাপান পালছে আমার শ্বশুরে, ঠিক আছে। তো দীর্ঘ 5 আমি আমার কটা রিক্সা ছিল, বুঝছেন, ওই রিক্সা কাটা দিয়ে আমি চলতাম, নিজে একটা রিক্সা চালাইতাম। এই যে দেখেন হাতের দাগ,
আপনি একসময় রিক্সা চালাতেন?
যেদিনকে চক্কু উঠাইছে ওদিনকে আমি রিক্সা চালাইছি।
আচ্ছা।
তারা আরো আগে তিনবার আমার মারছে বাড়িতে বইয়া। মারার পরে আমি 5-6 বছরের মধ্যে বাইর যাই না, জান না থাকলে সম্পত্তি দিয়ে করবো কি, টাকা পয়সা দিয়ে করবো কি। পরে 5 বছর বাড়ি না যাও
আপনি কি হন? ও, আপনি ছেলে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, তারপরে?
পরে 5বার আমারে ফোন দিছে আমার ভাইরা বাপে, বাড়িতে আয়, অত যা দিছ সত্য যদি নাও দিতে পারি, পাঁচজন মানুষজন লইয়া বইয়া বইয়া তা মীমাংসা ফয়সালার মধ্যে কইরা দে, পরে পোলাপান লইয়া বাড়িতে আইয়া থাক। তখন শুক্রবার দিন আমি সারা দিন গাড়ি চালাইছি। গাড়ি চালাই 6টা বাজে আমি রওনা দিয়া বাইর গেছি। বাড়ি যাইতে যাইতে বাজছে রাত্রি 11টা। রাত্রি 11টা বাজে পরে বাইর গেছি। বাইর যেয়ে আমার ঘরে আমি ঢুকছি। ঢোকার পরে আবার ঘর তোর কত পর একা তো, একা মানুষ ঘরের মধ্যে হঠাৎ করে নতুন এক জায়গায় যাইয়া খারাপ লাগে না। তো আমার ঘরে খাদ্যের পর বই আমি একটা সিগারেট জ্বালাইছি। সিগারেট জ্বালানোর পরে আমার ছোট ভাই আলাপ পাইছে।
ছোট ভাই আলাপ পেয়ে গেল, বাড়ির মধ্যে ঢুকলে আমরা ধরস না গেলি গারা। তো এর মধ্যে আমি দিছি দৌড়, দৌড় দিয়ে আমার বাড়ির পাশে সেলিম মাস্টারের বাড়ি, আমার বাড়ির লগে তার উড়ানে পড় গেছি মাত্র এরা 4-5 জন আমার জাপড়া ধরিয়া ধরিয়া বইছে।
আপনি নাকি সেদিন ঢাকা থেকে গিয়েছিলেন, তাদের হামলা করার চেষ্টা করেছিলেন ছেলে পেলে নিয়ে,
না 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 না, আমি একা গেছি, আমি কোনো ছেলে পেলে নিয়ে যাই নাই।
এবং এরকমটা অভিযোগ আসছে যে আপনারা ঘর পুড়ে দিবেন, এরকম একটা অভিযোগ।
না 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 না, এর বানট, আমি একা গেছি স্যার, আমি একা।
একা গিয়েছেন? আচ্ছা, সেদিন কি আপনি আসলে ঢাকা থেকে গিয়েছিলেন?
হ্যাঁ, আমি শুক্রবার দিন সারাদিন গাড়ি চালাইছি।
আচ্ছা, আচ্ছা
লেগে বাজান আমার এখন আর কোনো 2 টাকা ইনকাম নাই, আমি একদিন গাড়ি চালাইলে আমার পোলা পাল্লা খাইতেরি না, চালাইলে খাইতেরি না।
আচ্ছা,
পরে আমার টাকা পয়সা চালান পুঞ্জিত সবই তাকুক আছে।
আপনার নামে নাকি মামলা আছে বেশ কয়েকটি?
না, এদিকে এরা বানট কথা কইতেছে এখন।
আপনি কি শুনছেন যে আপনার নামে মামলা আছে? আপনি কি শুনেছেন?
না, আমি রায়ের বাজার আজকে 50 বছর থাকি, আপনারা যাই একটু প্রুফ করে ইনকাম ই করে দেখতে পারেন।
আচ্ছা, হুম
পরে মনে করেন আমারে ধৈর্য নগদ আগে মুখ বানছে, যাতে আমি চিল্লানি না দিই, মুখের মধ্যে গামছা দিয়া।
হুম।
এরপর আমার পাও দুহান বানছে, আর দুহান বানছে, বান্ধিয়া প্রায় 2 ঘন্টার মতো পিটাইছে রড দিয়া। এই যে দেখেন সব কিছু।
2 ঘন্টা যাবত আপনাকে মেরেছে, সেটা কি আপনার ভাইরা?
হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি আপনার বেশ কয়েকটি সেলাই রয়েছে।
আমার দুই ভাই আর দুই ভাইয়ের বউ, আর একটা ভাইয়ের বউ, আর একটা চাচাতো ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যে ভাইরা মেরেছিল সেই